ভারতের কূটনৈতিক মহলে আবারও অস্বস্তি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। সাম্প্রতিক এক ঘটনায় দিল্লির উচ্চ মহলের রাতের ঘুম যেন হারাম হয়ে গেছে। সেই ঘটনার কেন্দ্রে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ থেকে দেয়া তার এক পুরনো কিন্তু শক্তিশালী স্লোগান আবারও নতুন করে আলোচনায় এসেছে। তিনি বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে ঢাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন তারেক রহমান। তিনি তার বক্তব্যে দেশের সার্বভৌমত্ব, আদালতের স্বাধীনতা, সরকার বিরোধী অবস্থান এবং নির্বাচন নিয়ে দলের স্পষ্ট মতামত তুলে ধরেন। সমাবেশের শেষ দিকে এসে তিনি তার বহুল আলোচিত সেই স্লোগান আবারও উচ্চারণ করেন। সেখান থেকেই নতুন করে আলোচনা শুরু হয়। বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে সম্প্রতি গুঞ্জন উঠেছিল যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ ছাড়ছেন। ভারতের রাজনৈতিক অঙ্গনে এই খবর আশার আলো জ্বালিয়ে দেয়। মোদী সরকার ভেবেছিল তারা হয়তো বাংলাদেশে আবারও প্রভাব খাটানোর সুযোগ পেতে যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই সেই আশায় ধাক্কা দেয় বিএনপি। তারেক রহমান পরিষ্কার জানিয়ে দেন, বিএনপি এমন কোনো পরিকল্পনার পক্ষে নয় যেখানে বিদেশি শক্তির হস্তক্ষেপ রয়েছে। এ অবস্থান প্রকাশের পর ভারতের রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে চরম হতাশা। ভারতের কিছু গণমাধ্যমেও এর প্রতিফলন দেখা গেছে। তারেক রহমান তার বক্তব্যে বলেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। এজন্য দলের নেতাকর্মী ও জনগণকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। এছাড়াও তিনি আদালতের প্রতি সরকারের অবজ্ঞার কঠোর সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, বর্তমান সরকার আদালতের রায় মানে না এবং বিচার বিভাগের স্বাধীনতা সম্পূর্ণভাবে উপেক্ষা করছে।